অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন আট চার দুই শূন্য পাঁশকুড়া সাঁতরাগাছি লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে।
Destination Midnapore. Next.
এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। ফাইনালি আজকে আমরা চললাম মনসা মন্দির, মাধপুরের মনসা মন্দির চললাম আমরা টোটোতে করে। ট্রেনে করে নেমে আমরা এলাম, প্রচুর ভিড়। আমরা একটি টোটো নিয়েছি, টোটো নিয়ে টোটো নিয়ে আমরা হচ্ছে এখন এই মনসা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের টোটোতে আছে অনেকে, দেখতে পাচ্ছেন অনেকজন আছে। টোটো খুব স্পিডে ছুটছে। হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে আমরা মনসা মন্দিরে পৌঁছে যাব। আমরা দূর থেকে দেখাচ্ছি যে কি পরিমাণে মানুষ, ভক্তের ঢল, প্রচুর পরিমাণে ভক্ত এই মন্দিরে তাদের মানসিক এবং পুজো দেওয়ার জন্যে উপস্থিত হয়েছিল। আমরা সেই রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের টোটো সুপার ফাস্ট চলছে, আমাদের টোটো সুপার ফাস্ট টোটো চলছে। আমরা এই টোটোয় করে এলাম। টোটো ভাই আমাদের খুব সাহায্য করেছে, একদম হিরোর মতো গাড়ি চালিয়েছে। কিছু বলো তুমি, কিছু বলো।
আর কি বলবো দাদা, ধন্যবাদ, ভালো থাকুন।
Thank you, thank you. মূল মেলার ভেতরে আমরা প্রবেশ করছি।
পলাশ, পলাশ ক্যামেরাটা ধরো, এরকম উঁচু করে ধরো, পাবলিক তুলো, পাবলিক। চলো এগাও, আমরা মেলার ভেতরের দিকে যাচ্ছি। মূল মনসা মায়ের ঠাকুরের কাছে আমরা যাচ্ছি, ঠাকুর দর্শন করব। চলো একদম মন্দিরের কাছে চলো।
কেউসি মনসা সর্দার কেউসি, উনি মন্দির নির্মাণ করতে দুশো দু টাকা দুশো দু টাকা দান করলেন।
আমরা ট্রেনে করে এসেছি, ট্রেনে করে এসে টোটো করে
ওনাকে কমিটির পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আমরা মেলার ভেতরে প্রবেশ করলাম।
ওনার দান আমরা সাদরে গ্রহণ করলাম। মতিলাল মাহাতো ঘোষণাবাদ,
লক্ষ লক্ষ ভক্তদের সমাগম, মায়ের প্রসাদ।
ঘোষণাবাদ।
এখানে মানসিক পাঁঠা বলি দেওয়া চলছে, কয়েক হাজার পাঁঠা বলি হয়েছে এখানে, বোঝা যাচ্ছে। বস্তায় বস্তায় করে সব প্রসাদ নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। পলাশ ক্যামেরা ধরেছে। এই বস্তাগুলোতে এই বস্তাগুলোতে সব মায়ের মানসিক প্রসাদ। আমরা মন্দিরের দিকে যাব, মন্দিরের দিকে চলো, মন্দিরের দিকে চলো। মূল মন্দিরে আমরা যাচ্ছি, মূল মন্দিরে আমরা প্রবেশ করছি। একটু প্রসাদ নিয়ে নাও পলাশ, একটু প্রসাদ অল্প করে নিয়ে নাও পুজো দেওয়ার জন্যে। বন্ধ। দেবু কোথায় গেল? দেবু কি হলো?
আমরা মেলার মধ্যে প্রবেশ করেছিলাম, এবার আমরা চলে এসেছি মন্দিরের কাছে। আমরা পুজো দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের সবাই
দেবু চলেছো? এখানে চলেছো? কতগুলো লাইন দেখতে পাচ্ছ? সব প্রবেশের লাইন আলাদা, বাইরের লাইন আলাদা।
বাড়ি দরবার মেলা অর্পিতা মুর্মু, আপনার লোক এক নম্বর অফিসের সামনে ঘোরাঘুরি করছে, সামনে ঘোরাঘুরি করছে, বলছে চলে আসুন। আপনি এখনই এক নম্বর অফিসে আসুন, আপনাকে হয়ে যাবে। সিকেন্দ্র শঙ্কর গোলবাজার, সিকেন্দ্র শঙ্কর গোলবাজার, আপনার লোক এক নম্বর অফিসে অপেক্ষা করছে, চলে আসুন। সুজিত রায় পরানগর গাড়ি স্ট্যান্ডে চলে যান। সুজিত সুজিত এখানে সব ডাক্তারবাবুরা রয়েছেন, যে কোনো মানুষ অসুস্থ হলে এক নম্বর অফিসে নিয়ে আসুন, পরিষেবা দেওয়া হবে। যে সমস্ত মা বোনেরা ঘাড়ে ব্যাগ নিয়ে বেড়াতে এসেছেন, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এখন সব মানুষের জন্য খুব গুরুত্বপূর্ণ ভাইরাল জিনিস মোবাইল। এই মোবাইল অনেক খোয়া যাচ্ছে, অনেকেই কান্নাকাটি করছেন এখানে এসে, কারো হারিয়ে যাচ্ছে, কারো চুরি হচ্ছে। তাই বারে বারে অনুরোধ জানাচ্ছি, ভিড়ে প্রবেশ করবার পূর্বে আপনার মোবাইল, সোনার গহনা এবং টাকা সব পরিচিত জায়গায় রেখে তারপর ভিড়ে প্রবেশ করুন। পরে কান্নাকাটি করলে আমরা কোনোভাবেই এই লক্ষ মানুষের ভিড়ে সহযোগিতা করতে পারবো না। তাই সাবধানতা অবলম্বন করুন, মেলা কমিটিকে সহযোগিতা করুন এবং মায়ের দর্শন করুন, পুজো দেন।